মানে আমরা সাগরের তলে যাব। দেখেন ডলফিন, একটু ক্লিয়ার হবে না? মানে আমরা সাগরের তলে দিয়ে যাবো, আর উপরে দিয়ে গ্লাস থাকবে, আর এগুলা পিটাপিটি করবে, আর আমরা এগুলা দেখবো বিনোদন হবে। কি কম গাইস, আজকে বিচে কি মজা হইব আপনারা শুধু ভিডিওটা দেখেন, পুরা দুরা মজা হবে আজকে বিচে। চলেন আমাদের সাথে। প্লাস্টিক দানব, এ দেখেন। আজকে যাব আমরা মহেশখালী দ্বীপে। আমরা এখন আছি মহেশখালী।
মহেশখালীতে মিষ্টি বানাগন পান।
গাইস দেখেন আমরা কই আছি, কত উপরে গাইস দেখেন। গাইস এই দেখেন, এটাই সেই ব্রিজ, যে ব্রিজে এই বেসালা পয়েন্টের কাবিলা বাইরা সিজন ফোর এর শুটিং নিয়েছে। দেখেন কত বড় একটা ব্রিজ, ওয়াও।
ক্যামেরা কান দি আর মানে ওটার ভিতরে ঢুকালা।
মানে এ এ ব্যাপারটা করতে পারলে আমার সাথে, মানে সবার ক্যামেরার ভিতরে আসতে ভালো লাগে, ক্যামেরার বাইরে এখন দিনে তো দেখতে পারে না।
না না।
তো আজকে আমরা রেল স্টেশন উঠবো, আর দেখেন গাইস এখানে ভিউটা, অফিসে ভিউটা, একটু ভিউটা দেখাও সবাই রে। এ হোয়াটসঅ্যাপ ভাই বাদাম মুরগাদার, আশা করি সবাই ভালো আছেন। আমি ওমর আর হুকনামুড়ির পক্ষ থেকে নিয়ে এসেছি নিউ আর একটা ব্লগ। আর গাইস আজকের ব্লগটা হচ্ছে CoxsBazar. তো সবাই ভিডিওটা ওয়াচ করেন, এনজয় করেন। তো চলেন। তো গাইস আমরা গাড়িতে উঠে সবাই মিলে রওনা দিলাম কক্সের উদ্দেশ্যে। তো আমরা মাঝপথে একটা হোটেলে নামি আর কিছু হালকা পাতলা খাওয়া দাওয়া সবাই মিলে করি, আর খাওয়া দাওয়া শেষ করে আমরা আবারও রওনা দিলাম কক্সের উদ্দেশ্যে। তো অলরেডি চলে আসলাম আমরা কক্সে। তো গাইস একটু ফ্রেশ মেশ হইলে তারপরে এনজয় হবে। তো গাইস অলরেডি আমরা সবাই ফ্রেশ হয়ে রেডি হয়ে নিছি। তো আমরা এখন কই যাইতেছি? বিচে। তো গাইস সবাই দেখতেছেন কি এক্সপেরিয়েন্স, সবাই এখন যাইতেছে বিচে। চলেন, চলো চলো। গাইস আজকে বিচে কি মজা হইব আপনারা শুধু ভিডিওটা দেখেন, পুরা দুরা মজা হবে আজকে বিচে। চলেন আমাদের সাথে। তো সকাল সকাল আমরা বিচে যাওয়ার আগে সবাই মিলে একটা হোটেলে ঢুকলাম, আর একটা হোটেলে ঢুকে আমরা হালকা পাতলা সবাই মিলে পেট ভরে নাস্তা করে নিলাম। আর নাস্তা করে এক সেকেন্ডে দেরি করলাম না, সোজা চলে গেলাম বিচে। তো গাইস অলরেডি আমরা চলে আইছি CoxsBazar বিচে। তো এদিকে ঘুরে বিচটা দেখাই সবাই রে, ফুল পাংখা। আর গাইস দেখুন বিচে কি পরিমাণ মানুষ, আমরা যেদিন গেছি ওই দিন প্রায় নয় লক্ষের মতো মানুষ ছিল বিচে।
তো গাইস এখন আমরা চলে আসছি CoxsBazar এর মতি নানির ভিতর। চলে।
গাইজ পানির ঢেউ দেখে তো আমাদের সবার মাথা নষ্ট হয়ে গেছে, কিন্তু মাথা নষ্ট হয়ে কোনো লাভ নাই, যে শীত পড়ছে সবাই কাঁপতে কাঁপতে উঠে গেছে। গাইজ দেবের একটা মুভির ভিতরে ভিলেনের ডায়লগ ছিল যে মারে বালু চাপা দিয়ে দিমু। গাইজ দেখেন সবাই মিলে প্রায় দশ মিনিটের মতো বোতল ভাঙ্গা হাতটা দিছে যেমনে পারছে, মানে আমার জন্য একটা খোদা। আর এরা কি দেখেন আমার জেতায় বালু চাপা দিয়ে দিতে আছে। গাইজ দেখেন অলরেডি ওরা আমার বালু চাপা দিয়ে দিছে, আর আমার কি একটা রাউডার বানাইছে, আস্তাগফিরুল্লাহ।
গাইস দেখুন সবাই মজা নিতেছে ওরা নিয়ে। ও যদি ও যদি রাউটারটা আরেকটু বড় হইতো আরেকটু ভালো হইতো আর কি।
ओ भाई मारो मुझे मारो।
হুকনা মুড়ি হুকনা মুড়ি খাইতেছে।
গাইজ বালুর যে পরিমাণ চাপ আমার আর সহ্য হইতেছে না, বুঝছেন তো। আমি নায়ক মান্না স্টাইলে বালুর তলের থেকে সব ভাঙচুর থুম করে উড়ে গেছে। তো গাইজ আমরা সন্ধ্যাবেলা চলে আসলাম বিচে, আর বিচে এসে দেখি অনেকগুলো ছেলে খাড়ায় খাড়ায় গান গাইতে আছে। তো আমরা এক জায়গায় খাড়া ওদের গান শুনতেছি।
আমার হাতে লাগে বেতারে, হাত দাও সোনার দেউরারে। আমার হাতে লাগে বেতারে, হাত দাও সোনার দেউরারে। আরে এখন বাড়ি আইসো দেউরা, বসতে দেব কিনা, বসতে দেব কিনা।
তো আমরা ওখান থেকে গান শুনে শেষ করে চলে আসলাম আরো একটা কনসার্টে। দেখেন এখানেও অনেক মানুষ। তো গাইজ আমরা এখানে গান টান শোনার পরে রাসেল মামা বলতেছে আরো বড় নাকি একটা কনসার্ট আছে, ও বলতেছে এখানে যাবে। তো আমরা সবাই ওই কনসার্টের উদ্দেশ্যে রওনা দিলাম। আর গাইজ ওই কনসার্টে চলে আসলাম, দেখেন কি একটা কনসার্ট এখানের সব।
আমরা নিরীহর মতো আড়ি আড়ি কয়ে কোন গান কয়ে কিন উনি উঠে।
আর আমরা হিন্দি, বাংলা, ইংলিশ সব ধরনের বক্কর চক্কর গান শুনে এখন চলে আসলাম আমরা ফিশ মার্কেটে। হ্যাঁ তো গাইজ আমরা এখানে যাই এখন আমরা ফুল সাগরের ফিশ খামু।
হ্যালো অডিয়েন্স, এখন কি তোমরা কি তোমরা কি চাও আমরা অক্টোপাসটা খাই? অক্টোপাস কিন্তু আছে এখানে সেই লেভেল। দেখো এই এই দেখেন অক্টোপাসটা দেখেন, এখানেও আছে। তারপরে এখানে আছে কাঁকড়া, কাঁকড়া বড় বড় কাঁকড়া।
তো এখানে দোকানদার কাকা ময় মশলা দিয়ে কি সুন্দর করে দেখেন গ্রিলটা বানাইতে আছে। আর গাইস অলরেডি গ্রিলটা বানানো শেষ, তো আমরা এখন গরুর মতো ধুম দম মারবো।
মাশাআল্লাহ, সে
ঘুরে নেমে দিবেন,
মাছটা মারে বাপ।
মানে অস্থির লেভেল, অস্থির লেভেলের, বুঝছেন?
Yes, yes, yes,
অস্থির লেভেলের।
Nice to meet you.
yes, same to you.
এই গাইস দেখেন, এই কতগুলো কুত্তা মিলে একটা মাছ রে সাবার করে দিলে, এত বড় একটা মাছ।
তো আমরা সবাই খাওয়া দাওয়া শেষ করে চলে গেলাম আমরা বার্মিস মার্কেটে, কারণ আমাদের বাসার জন্য কিছু আচার কিনতে হবে। তো আমরা কিছুক্ষণ ঘুরে করে তারপরে একটা দোকানে ঢুকে উড়ে দূরে কিছু আচার নিলাম, সবাই মিলে আচার নিয়ে সোজা চলে আসলাম আমরা বাসায়।